Welcome to our channel Pika and Pikachu Vlog. আজকে আমি দেখো সকালে উঠেই আমি ম্যাজিক দেখাতে স্টার্ট করে দিয়েছি। পিকাকে বলছে একটু আমার video করতো, ও তো অন্য সময় video করার জন্য ব্যস্ত হয়, আর এই বেলা বলছে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আমি আবার টেনে নিয়ে এলাম, টেনে নিয়ে এসে video করালাম। ভিডিওতে দেখো আমি কি সুন্দর ম্যাজিক দেখাচ্ছি তোমাদের। তারপর ম্যাজিক দেখাতে দেখাতে আমার তারপর চান করার টাইম হয়ে গেল। আমি চানের সময় আবার আজকে গোপাল মামাদের চান করালাম। গোপাল মামা তিনটে ছিল, মেজমণি ছিল, মেজমণিদেরও গোপাল মামা ছিল, তাই জন্য তিন চারটে গোপাল মামাকে চান করাতে একটু টাইম লাগবে, তাই জন্য তাড়াতাড়ি চানে চলে গেলাম। দেখো প্রথমে একদম ছোট্ট গোপাল মামা থেকে স্টার্ট করেছি, তারপরে আস্তে আস্তে মাঝারি গোপাল মামাকেও চান করালাম। দেখো ছোট গোপাল মামাদের চান হচ্ছে, তারপর মাঝারি গোপাল মামাদের চান হচ্ছে। গোপাল মামাদের চান করাতে করাতে আমার মা আবার আমার শরীরে একটু বলাচ্ছিল যে আমার সোনাইকে ভালো রেখো, সবসময় তো মায়ের ওই এক চিন্তা, যাতে আমি ভালো থাকি সুস্থ থাকি, এই নিয়েই তো চিন্তা করে মা সবসময়। তারপরে হচ্ছে বড় গোপাল মামাকে চান করে, বড় গোপাল মামাকে আমি তুলতে পারছিলাম না। দেখো মাথায় কি সুন্দর আমি নমস্কার করছি। এই করতে করতে আমাদের চানের পর্ব শেষ হলো। আজকে অত আমি দুষ্টুমি করিনি, তাই আজকে আসি। আমার চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করো।